সম্মানিত হাজিরিন, এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত কোনো মুসলমান যদি এই মাঝখানে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এবং এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত হাজিরা দিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, তার মাঝখানের যত সগীরা গুনাহ আছে আল্লাহ সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেয়। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে গত জুমা থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছি, আবার জুমার নামাজে আমরা হাজিরা দিয়েছি। এই জন্য রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া দান, কারণ অনেক মানুষ সুস্থ থাকা সত্ত্বেও তারা কিন্তু নামাজে হাজির হতে পারেনি, পারবেও না। অনেক মানুষ সুস্থ আছে, আল্লাহর বান্দা তারা, তাদেরকে জিজ্ঞেস করেন আপনি কি মৃত্যুর পরে আপনি কি জান্নাত যেতে চান না জাহান্নামে যেতে চান? সে সবার আগে বলবে আমি জান্নাতেই যেতে চাই। জীবনে কোনোদিন পশ্চিম দিকে মনের বলেও মনে করেন যে সিজদা দেয় নাই, তাকেও যদি জিজ্ঞেস করেন ভাই আপনি কি মৃত্যুর পরে কি জান্নাতে যেতে চান না জাহান্নামে যেতে চান, বলবে 100% আমি জান্নাতে যেতে চাই। তার উত্তরটা নির্ভেজাল ভাবে আসবে, সে জান্নাতে যেতে চায়। এখন যদি আপনার হিন্দু যারা আছে তাদেরকে যদি প্রশ্ন করা হয়, এই যে আপনাদেরকে চিতায় পড়া হয়, এই চিতায় পড়ার পরে আপনাদের সেই মানুষটা নরকে যাবে না স্বর্গে যাবে? বলবে স্বর্গে যাবে। নরকের কথা কেউ বলবে না। তো তারাও এরকম ভাবে চাচ্ছে, তারাও আপনার কি যাবে, স্বর্গে যেতে চায়। এই স্বর্গের বাংলার আরেকটা রূপ হলো জান্নাত, আমরা যেটা বেহেশত বলি। তাহলে তারাও আপনার ভাই বেহেশতে যেতে চায়, জান্নাতে যেতে চায়। একজন মুসলমান নামাজ কালাম পড়ে না কিছু না, তাকেও জিজ্ঞেস করলে বলা হয় কোথায় যাবেন, ওই জান্নাতে যেতে চাই। তো সবাই জান্নাতে যেতে চায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কষ্ট করে তাহাজ্জুদ পড়ে, তাকেও যদি জিজ্ঞেস করেন আপনি মৃত্যুর পরে আপনি কোথায় যেতে চান, সেও বলবে আমি আল্লাহর জান্নাতে যেতে চাই। তাহলে একজন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজি, সেই মানুষটা প্রশ্ন করলে অ্যান্সার আসলো যে সে জান্নাতে যেতে চায়। একজন মানুষ বেনামাজি, নামাজ মাঝে মাঝে কোনোদিন পড়লে পরে মনে বলে ডাক্তার গুতার চোটে কোনো সময় যদি একটু আসতে মন চায় তাহলে আসে, তাকেও প্রশ্ন করলে সে বলে আমি জান্নাতে যেতে চাই। আবার হিন্দুকেও জিজ্ঞেস করলে সেও স্বর্গে যেতে চায়। তাহলে জান্নাতে যাবে না কে মূলত? এখন একজন ইমানদার খাঁটি মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার উত্তরে জান্নাতে যেতে চায়, এটা রাইট, এটা তার বলার অধিকার আছে এবং সেটা প্রাপ্য। একজন বেনামাজি মানুষ সে যদি বলার সাথে সাথে বলে আমি তাড়াতাড়ি আল্লাহর জান্নাতে যেতে চাই, যদিও সে ইমানদার একদিন জান্নাতে যাবে, কিন্তু এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি ঝটপট উত্তর আমি জান্নাতেই যেতে চাই, মনে হয় যে সে মরার সাথে সাথে আল্লাহ করে জান্নাত রিজার্ভ করে রাখছে। তাহলে মূলত জান্নাতে যাবে কে?
জান্নাতি মানুষগুলো তো তারাই আল্লাহর হুকুম যে সঠিকভাবে পালন করতে পেরেছে এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক জীবনকে যে পরিচালিত করতে পেরেছে, একমাত্র তারাই আল্লাহ পাক রব্বুল আলামিন তারা দুনিয়া থেকে মানে যাইতে যতক্ষণ দেরি, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিতে দেরি করে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য হাদিসের মধ্যে আছে, আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। দুনিয়া থেকে একজন ইমানদার, একজন মুসলমান যখন এই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তার কবরে যাইতে দেরি, আর ওই কবরটা আমি আল্লাহর জান্নাতে পরিণত করতে আমি দেরি করি না। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য ওই কবরটাকে জান্নাতের টুকরা বলা হয়। আবার একজন বেঈমান, একজন মুরতাদ অথবা একজন বেনামাজি, সে দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে ওই সাথে সাথে ওই একই কবরটাই, ওই 3.5 হাতের কবরটাই তার জন্য জাহান্নামের টুকরায় পরিণত হয়ে যায়। জোরে বলে নাউজুবিল্লাহ। তাহলে কারো জন্য জান্নাতের টুকরা ওই কবরটাই, আবার ওই কবরটাই কারো কারো জন্য জাহান্নামের টুকরায় পরিণত হয়ে যায়। কিসের কারণে? এক একজনের আমলের কারণে। যার যেরকম আমল, কবর তার সাথে ওই রকমই ব্যবহার করবে। কবর কাউকে কিন্তু ছাড় দেবে না। আপনি কার পরিচয় সেখানে যাবেন, কোন পরিচয় সেখানে খাটবে না। পরিচয় হতে হবে আপনার একজন আল্লাহর বান্দা। আপনি সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন, নবীজির সুন্নত মোতাবেক জীবন যদি পরিচালিত করতে পারেন, তাহলে ওই কবর আপনার জন্য বেহেশতখানা হয়ে যাবে, একটা রওজাতুল জান্নাতের টুকরা হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কলিজার টুকরা হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, জলিলুল কদর সাহাবী, রাসূল যেখানে যাইতেন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা সব সময় রাসূলের কাছে থাকতেন। এত বড় একজন জলিলুল কদর সাহাবী হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে যখন কবরে আপনার নামাবে, তাকে ডাক দিয়ে বলে, হে কবর, জেনে রাখো, আজকে তোমার গর্ভে, তোমার পেটের মধ্যে এমন একজন মানুষকে আমি রেখে যাচ্ছি যাকে জান্নাতের রমণী বলা হয়, জান্নাতের সর্দারনি যাকে বলা হয়, নবীজির একমাত্র কলিজার টুকরা হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে তোমার এই কবরের মধ্যে রাখছি। এই সাবধান কবর, সাবধান হয়ে যায় ও ফাতেমাকে তুমি কখনো কষ্ট দিও না, তুমি কখনো তাকে কষ্ট দিও না। কবর ডাক দিয়ে বলে, হ্যাঁ আবু যর গিফারি, শুনে রাখো, আমি তোমাকে স্পষ্ট করে বলে দিচ্ছি, আমার এই কবরটা কারো কোনো আপনার কোনো পরিচয় চলবে না। এখানে আসতে গেলে তার নিজ আমলের মাধ্যমে আসতে হবে। ঠিক মনে যে নবীজির সুন্নাত তরিকায় জীবন অতিবাহিত করতে পারে, আল্লাহর হুকুম যদি ঠিক মতে পালন করতে পারে, এই কবরটা রব্বুল আলামিন তার জন্য জান্নাতের টুকরায় পরিণত করে দেন। আর যদি সে ঠিক মতো যদি ইবাদত বন্দেগী না করে আসতে পারে, তার জন্য জাহান্নামের টুকরায় পরিণত হয়ে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ।
তাহলে হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র কলিজার টুকরা, তার সুপারিশেও কিন্তু কবর বলছে কি যে আমার কাছে কোনো টুকরা খাটবে না, কোনো পরিচয় খাটবে না, আমার কাছে আসতে হলে নিজ নিজ আমলের মাধ্যমে আল্লাহ রাজা খুশি করে, আল্লাহকে রাজি খুশি করে আমার কাছে আসতে হবে। কোনো এখানে পরিচয় চলবে না, কোনো দলের পরিচয় চলবে না, কোনো মানুষের পরিচয় চলবে না, আপনি কার মেয়ে সেগুলো পরিচয় এখানে চলবে না। সম্মানিত হাজিরিন, আমার মুসলমান ভাইয়েরা, দীর্ঘ 5 থেকে 7টি সপ্তাহ পর্যন্ত নামাজের আলোচনা হচ্ছে। আজকে সূরাতুল হজ থেকে একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। 41 নম্বর আয়াতে কারিমা রব্বুল আলামিন ফরমান, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, এই জমিনের মধ্যে যদি আমি ইমানদারকে, যদি কোন ইমানদার মুসলমানকে যদি আমি শাসন ক্ষমতা দান করতাম, তাহলে তারা জমিনের মধ্যে সর্বপ্রথম চারটা কাজ এই জমিনের মধ্যে তারা কায়েম করত। আমি যদি কোনো মুসলমানকে আমি ক্ষমতা দান করি, তাহলে তারা সর্বপ্রথম চারটি কাজ তারা এই জমিনের মধ্যে তারা স্থাপন করবে। চারটি কাজ, আর এই চারটা কাজের মাধ্যমে ওই পৃথিবীটার ওই জায়গাটা এবং ওই রাষ্ট্রটা একদম ইসলামী রাষ্ট্রে পরিণত হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। সূরাতুল হজের 22 নম্বর সূরা 41 নম্বর আয়াতে কারিমা আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আমি যদি তাদেরকে এই জমিনের মধ্যে শাসনভারের ক্ষমতা দিতাম, তাহলে অবশ্যই তারা চারটা কাজ করবে। এবং তারা যদি আসে, কোন মুসলমান যদি ক্ষমতায় আসে, চারটা কাজ তারা সেখানে স্থাপন করবে। নাম্বার 1, আকামুস সালাত। এক নম্বর হলো কোন ইমানদার মুসলমান যদি তার শাসন ক্ষমতা আমি তাকে দেই, সর্বপ্রথম একজন ইমানদার সে কি করবে? ওই রাষ্ট্রের মধ্যে প্রথমেই সে নামাজ কায়েম করবে। জোরে বলে সুবহানাল্লাহ। প্রথমেই নামাজ কায়েম করবে। আর এই নামাজের আলোচনায় প্রায় দীর্ঘ 6 থেকে 7টা জুমা এই নামাজের আলোচনায় চলতেছে। এক এক আয়াত নিচ্ছি, ওই আয়াতের কিছু সারসংক্ষেপ কথা বলতেছি। তাহলে বোঝা গেল একজন ইমানদারের সর্বপ্রথম কাজ যে জমিনের মধ্যে তাকে যে শাসন ক্ষমতা আল্লাহ দান করেন, সর্বপ্রথম সে কি করবে? সর্ব জায়গায় নামাজের আপনার এই জিনিসটা চালু করে ফেলবে, এই ইবাদতটা সর্ব জায়গায় চালু করবে। কারণ নামাজ এত বড় গুরুত্বপূর্ণ ইবাদত, এই নামাজের মাধ্যমেই আমাদের সব কিছু ঠিক হয়ে যাবে। আমাকে আপনি সৃষ্টি করছেন কি জন্য আল্লাহ তাআলা? তার গোলামি করার জন্যই তো। আর এই গোলামির একটাই নমুনা হলো যে বান্দারা, আমি যদি কোনো ইসলামিক রাষ্ট্রে বা কোনো একটা রাষ্ট্রে যদি কোনো মুসলমান যদি ক্ষমতায় যায়, সেই মুসলমানের প্রথম দায়িত্ব হলো নামাজ প্রতিষ্ঠা করা। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য, আর তারা আমার গোলামি করবে। এটাই হলো তাদের প্রথম কাজ, তাদের প্রথম ডিউটি। আর মুসলমানেরা কোন রাষ্ট্রের মধ্যে শাসন ক্ষমতা পেয়ে যায়, তাহলে সর্বপ্রথম যে কাজটা করবে, তারা প্রথমেই তারা নামাজ কায়েমটা চালু করে দিবে। নামাজের সর্বক্ষেত্রে তারা নামাজকে প্রাধান্য দেবে। আজকে আমরা নামাজ পড়তে চাই না, আমরা উসিলা দিই, এত কাজে ব্যস্ত থাকি, নামাজ তো ঠিক মতো পড়তে পারি না। আমরা কাজে ব্যস্ত থাকার কারণে নামাজ পড়তে পারি না। কিন্তু আবার আপনার এত কাজের মধ্যেও আমার আপনার সামনে এমন একজন মানুষকে উপস্থাপন করবেন, যেই মানুষটাকে দেখা মাত্রই আপনি আপনার যত প্রকার ওজর আছে সব ভুলে যাবেন, যে আমি এই কারণে নামাজ পড়তে পারি নাই, ওই কারণে নামাজ পড়তে পারি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে বান্দাদেরকে জিজ্ঞেস করা হবে, বান্দা তুমি কেন ঠিকমতো নামাজ পড়তে পারো নাই? সে যদি দুনিয়াতে মালদার হয়, ধনী মানুষ হয়, ঠিক ঠিক বলবে, আল্লাহ আমার এত মাল ছিল, এত সম্পদ ছিল, এগুলা দেখাশোনা করার কারণে আমি ঠিক মতো নামাজ পড়তে পারি নাই, নামাজ আদায় করতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার এগেইনস্টে হযরত সুলাইমান আলাইহিস সালামকে বার করে বললেন, আমি তো সুলাইমানকে আমি কয়েক মুলুকের আমি শাসন ক্ষমতা তাকে মালিক বানিয়ে দিয়েছিলাম, সে শাসন ক্ষমতা করে শাসন করেছে, তার চাইতে কি তুমি ব্যস্ত ছিলা? কিন্তু হযরত সুলাইমান আলাইহিস সালাম এত ক্ষমতা পাওয়ার পরেও এক ওয়াক্ত নামাজ তিনি জামাত ছাড়া পড়ে নাই, এক ওয়াক্ত নামাজ তিনি জামাত ছাড়া পড়ে নাই। তাহলে এত সাত মুলুকের বাদশা আমরা বলি, সে হযরত সুলাইমান আলাইহিস সালাম জমিনেও যেরকম তিনি শাসন করতেন, আপনার আসমানেও অর্থাৎ এই বাতাসের মাধ্যমে সে জিন, যত জিন আছে, যত প্রকার আপনার মাখলুকাত আছে, সবকিছু শাসন উনি করতেন। সবকিছু বাতাসকে বলতেন আজকে আমাকে অমুক জায়গায় নিয়ে যাও। তখতে সোলাইমানি আমরা সবাই জানি, উনি যেখানে যেখানে অর্ডার করতেন সাথে সাথে সেই তখতে সোলাইমানি সেই জায়গায় নিয়ে যেতেন, বাতাস ওনার কথা মানতেন। তারপরে উনি কি করে নাই, এক ওয়াক্ত নামাজ জামাত ছাড়া পড়ে নাই। তাহলে আমি আপনি যত প্রকার মালদার হই না কেন, আমি আপনার কাছে তাকে যদি উপস্থাপন করা হয়, তাহলে আমাদেরকে আর কোনো প্রশ্ন আর আসবে? আসবে না। আর রোগের কথা বলছি, অসুস্থ ছিলেন, হযরত আইয়ুব আলাইহিস সালামকে সামনে নিবে, যে 18 বছর তাকে কিরাই খাইছে, সে তো নামাজ বাদ দেয় নাই। তাহলে আমার আপনার একটু জ্বর, ঠান্ডা, কাশি, ঠ্যাং ব্যথা, মাথা ব্যথা, কত ধরনের রোগ হয়ে থাকে, আর এই জন্য নামাজ বাদ দিচ্ছি, কোনো কাজ হবে না, কোনো ওজন চলবে না। তাহলে মুসলমানের সর্বপ্রথম কাজ হবে জমিনের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করা। আমরাও জানি এই জমিনটা, বাংলার জমিনটার মধ্যে এমন একজন আল্লাহর বান্দা আসুক, যে আল্লাহর বান্দা এই সূরাতুল হজের প্রথম যে কথাগুলা 41 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলছে, একজন ইমানদারকে যদি আমি শাসন ক্ষমতা দান করি, সে জমিনের মধ্যে প্রথম যেন নামাজটা কায়েম করে। আমরাও চাই এই জমিনের মধ্যে এমন একটা দল ক্ষমতায় আসুক, সর্বপ্রথম করে এসেই বলে নামাজ সর্বক্ষেত্রে বাধ্যতামূলক সমাজে পড়তেই হবে। বলেন ঠিক কিনা?
সুতরাং এই জিনিসটা তো আমরা চাই। তাই এখন আমার আপনার কাছে প্রশ্ন হলো, এটা যেহেতু একটা এই রাজ্য ক্ষমতা, রাষ্ট্র ক্ষমতার আয়াতটা এটা, যে কিভাবে একজন মুসলমান রাষ্ট্র ক্ষমতা তারা কিভাবে শাসন করবে, এই আয়াতে কারিমার মধ্যে চলে আসছে। অনেকে দেখবেন অনেক মুসলমানেরা তারা খালি বলে হুজুরে খালি মাঝে মাঝে যেদিকে যায় ঘুরে ঘুরে খালি ওই রাজনীতির কথার দিকে চলে যায়। এরকম কিছু মানুষ দেখবেন বলে, আমি একদিন রাত্রে এখানে শুয়ে আছি, মনে পড়তেছি, এই জোরে জোরে দুটা লোক এনতে বলতেছে, নাম ধরে কয় না, কই আজকের যুগের হুজুররা কি খালি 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 রাজনীতির কথা কয়, খালি কিসের কথা কয়? রাজনীতির কথা কয় খালি। কারণ কথা বলে যে সামনে তো কোনোদিন বলে না, পিছনে বলে না। আমি কি রাত্রে যে তাকে ধরবো যে আপনি যে কথা বললেন এটা কি আপনার বলা ঠিক হলো? আমাকে সামনে সামনে বলে হয়তো আগে বলতে পারতাম যে রাজনীতি এটা তো আসলে, এটা তো আমার আপনার পুরনো কথা না, আল্লাহ রব্বুল আলামিন আরো 1500 বছর আগে এই কোরআনের মধ্যে রাজনীতির কথা বলে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই যে সূরাতুল হজ আপনাদের সামনে আয়াতে কারিমা তিলাওয়াত করেছে, 41 নম্বর আয়াতে কারিমা, এটা হলো রাজনীতির বিষয়ে আলোচনা। আমি যদি কোনো মুসলমানকে রাজনীতি দান করি, সর্বপ্রথম তার রাজনীতি করে প্রথম দায়িত্ব হলো সে নামাজ কায়েম করবে। কি করবেন আপনি? আমরা কিন্তু সরাসরি কোরআন থেকে আমি দেখাই দিচ্ছি রাজনীতি নাই না আছে, রাজনীতি 100% আছে। ইসলামী রাজনীতি ছাড়া কোনো জায়গায় কোনো কিছুই সফল হয় না। এই কিছুদিন আগে দেখলেন ইরাক, আপনার এই সিরিয়ার মধ্যে এক জালেম বাদশা ছিল আমাদের এই হাসিনা আফার মতোই, প্রায় 15 থেকে 16 বছর পর্যন্ত সেখানে মুসলমানদেরকে নির্যাতন করতো। আয়না ঘর নামে একটা ঘর তারা তৈরি করছিল, ঠিক একদম ওই ফেরাউনের সাথে ফেরাউনের আচরণই তো মিলবে, ওই যার যেরকম চরিত্র তার সাথে তেরকমই মিলবে। ওইরকম মুসলমানদেরকে সে এমন অবস্থায় অত্যাচার করেছে, নারীদেরকে আপনার ইজ্জত হানি করেছে, তাদেরকে এরকম আয়না ঘরের মধ্যে ঢুকাইয়া তাদেরকে বহু নির্যাতন করে সব তথ্য এখন চলে আসে। আল্লাহ খাস রহমত, সেখানে মুসলমানরা বীর মুজাহিদরা তারা এরকম হটাইয়া সেও আপনার পলায়ন করতে বাধ্য হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। তাই সে বীর মুজাহিদরা সিরিয়া দখল করে এখন আলহামদুলিল্লাহ ইসলামী রাষ্ট্র তারা কায়েম করে ফেলেছে। কিন্তু আমরা বাংলাদেশে যদিও আমরা 15 থেকে 16 বছর আঁকড়ে ধারণকারী সেরকম নব্য ফেরাউনকে বিদায় করেছি, কিন্তু ইসলাম এখনো কিন্তু আমরা পুরোপুরি প্রতিষ্ঠা করতে পারি নাই। তো আমরাও কি চাই না যেই ক্ষমতা আসুক, আল্লাহর বান্দা যেই আসুক, প্রথমে যেন বাংলার জমিনের মধ্যে নামাজটাকে যেন প্রতিষ্ঠা করতে পারি, এটা কি আমরা চাই না ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, সংক্ষেপে আলোচনা করে শেষ করে দিচ্ছি। 2 নম্বরে আল্লাহর বান্দারা সর্বপ্রথম যে প্রথম কাজটা হলো নামাজ প্রতিষ্ঠা করা। 2 নম্বরে আয়াতুজ যাকাত, 2 নম্বর হলো যাকাত প্রদান করবে। কোন বাংলার জমিনের মধ্যে, পৃথিবীর কোন রাষ্ট্রের মধ্যে যে যাকাত ব্যবস্থা চালু থাকে, আল্লাহর কসম করে বলতেছি, ওই রাষ্ট্রের মধ্যে কখনো কোনো মানুষ না খায়া মরবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
কখনোই মরবে না। ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহির শাসন আমলে আপনার যাকাতের টাকা নিয়ে মানুষ বস্তা নিয়ে ঘুরতো, ঘুরতো যাকাতের মাল দেওয়ার জন্য মানুষ খুঁজে পেত না। একজন মানুষ 3 দিন পর্যন্ত খুঁজে যে যাকাতের টাকা, যেহেতু যাকাতের টাকা খাওয়া তার জন্য জায়েজ, যত তাড়াতাড়ি দিতে পারবে তত তাড়াতাড়ি সে মুক্ত হতে পারবে। 3 দিন এরকম টাকা নিয়ে ঘুরে পায় না পায় না, একটা মানুষকে পাইছে খুব কষ্ট করে। ওই ভাই, আপনাকে পেয়ে আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করতেছি। ওই কারণ কি, এত শুকরিয়া করার কারণটা কি? ওই ভাই, 3 দিন যাবত পর্যন্ত যাকাতের মাল নিয়ে ঘুরি আমি কখনো কাউকে পাই না, আপনাকে পেয়ে আমি আলহামদুলিল্লাহ খুশি হয়েছি, আমার এই যাকাতের টাকাগুলো আপনি নিয়ে যান। বলে কি করলাম রে, আপনি আমার যাকাতের মাল দিয়ে 3 দিন ধরে, আমি তো 7 দিন পর্যন্ত ঘুরতেছি, যাকাতের মাল নিয়ে মানুষ খুঁজে পাইতেছি না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যাকাত ব্যবস্থার নমুনা তো সেখান থেকেই। ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি সেখান থেকে দেখেন যাকাতের এমন একটা প্রচার প্রসার ছিল যে যাকাতের মাল দেওয়ার জন্য মানুষ খুঁজে পাইতো না, তাহলে সেখানে মানুষের না খায় থাকবে কেমনে? তো যাকাতের ব্যবস্থা এখনো যদি কোনো মানে দেশের মধ্যে চালু থাকে, ওই রাষ্ট্রের মধ্যে একজন ভিক্ষুকও থাকবে না, একজন অসহায় থাকবে না। তাহলে ঠিক সুন্দরভাবে সেখানে সুন্দরভাবে যাকাতের ব্যবস্থা থাকার কারণে সমভাবে তারা রিজিক ঠিক মতো পাবে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। তিন নম্বরে যে কথা নাই, ওয়া আমারু বিল মারুফ। 3 নম্বর কথা হলো যে সর্বপ্রথম দুইটা কাজ করার পরে 3 নম্বর ইমানদাররা সৎ কাজে আদেশ তারা করবে, যেখানে দেখবে ভালো কাজ সেখানে বলবে ও আমার আল্লাহর বান্দারা এই কাজটা তোমরা করো, নামাজ কায়েম করো, তোমরা পর্দা বসে রাখো, হালাল হারাম খাও, এভাবে সৎ কাজের আদেশ দিতে থাকবে। চতুর্থ নম্বরে নাহাও আনিল মুনকার, তারা অসৎ কাজে বাধা প্রদান করবে। অসৎ কাজে যদি বাধা প্রদান করে তাহলে ওই কাজটা আর কখনো মাথা ছাড়া দিয়ে উঠতে পারে না। আজকে মুসলমান ভাইয়েরা আমরা অসৎ কাজে আমরা বাধা প্রদান করতে পারি না, খালি চুপ করে থাকি যে থাকে আযাব আর শত্রু হয়ে কি লাভ। এই চুপ করে থাকার কারণে তারা গ্যাস এক জায়গায় দুই জায়গায় তিন জায়গায় তারা করতে করতে এখন পুরা সমাজটাই খেয়ে ফেলেছে। শুধু সমাজ না, এখন পুরো রাষ্ট্রটা খেয়ে ফেলেছে, ঠিক কিনা? এই জন্য সর্বপ্রথম যে কথা, এই চারটা দিক নির্দেশনা, বাকি দুইটার ব্যাখ্যা বেশি দিতে পারলাম না, এই যে সময় খুবই কম। ও আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার, তোমরা সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে নির্দেশ মানে বাধা প্রদান করো। এই চারটা কাজ যদি কোনো আল্লাহর বান্দা জমিনের মধ্যে করতে পারে, আর আল্লাহ বলেন তারাই তো করবে, আমি তাদেরকে শাসন ক্ষমতা দান করব। আমরাও চাই এই চারটা কাজ যেই পরবর্তী এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের পরে যারাই আসবে তারা যেন এই চারটা কাজ কোরআনের মাধ্যমে তারা যেন কায়েম করতে পারে। সকলে বলে আমিন। আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন মানুষদেরকে বাংলার জন্য তারা সিলেকশন করুক যে এই মানুষগুলা এই জমিনের মধ্যে ইসলামকে প্রাধান্য দেবে, মুসলমানকে প্রাধান্য দেবে, তারা মুসলমান হিসেবে থাকবে, তারা ইসলাম পালন করবে এবং এই ইসলাম পালন করার কারণে অন্য ধর্ম যারা লেগেছে তারাও শান্তিতে বসবাস করতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকেই সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। একটা হাদিস বলেছিলাম যে as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজটা হলো আপনার জান্নাতের চাবিকাঠি। এই জন্য আমরা নামাজটা ঠিকমতো আদায় করি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান, সকলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।